আজকে আমি আমার হাজব্যান্ড বেরিয়ে পড়ে গেছিলাম হচ্ছে এক জায়গায় যাব বলে। ওই জায়গায় না অনেকবার গেছি, ঠাকুরও দেখতে গেছি, দুর্গা ঠাকুর দেখতে গেছি, এমনি সময় ঘুরতেও গেছি, বাট লাইফের হয়তো ফার্স্ট টাইম যে ওখানে একটা হচ্ছে মেলা বসে বা এমন কিছু হয় আমি জানতাম না। এটা হচ্ছে 14 হাত কালী মাতার পুজো, যেটা আমি ফার্স্ট টাইম দেখছি। মানে ছোটো থেকে যে আমার 24 বছর বয়স হয়েছে, মানে লাইফের ফার্স্ট টাইম আমি এখানে এই মেলাটা দেখতে এসেছি। তাহলে ভাবো আসলে কি বলতো, আগে হচ্ছে বিয়ের আগে যাওয়া হয়, বাবারা কোথাও যেতে দেয় না। অনেকের বাবা আছে সব জায়গায় যেতে দেয়, অনেকে দেয় না, যেরকম আমার বাবা মানে কোথাও গেলে যেতে দিত না, মানে সব জায়গায় না, কিছু কিছু জায়গায়। তো এই জিনিসটা আমার জানা ছিল না। বিয়ের পরে তো আর সেই জিনিসটা থাকে না, হাজব্যান্ড যেখানে নিয়ে যাবে। মানে বিয়ের পর সত্যিকারে কারো লাইফ খারাপ হয়, কারো ভালো হয়, বাট আমার লাইফ বেস্ট লাইফ ধরতে গেলে। যদি হচ্ছে কোনো ছোটোখাটো যদি কোনো মেলা হয়, সে ফুল মেলা হোক, বই মেলা হোক, বাইরে থেকে কোনো গায়ক আসুক বা বাইরে কোথাও আসবে, আমাকে সব জায়গায় এভরিথিং নিয়ে যায়। মানে কি আর বলবো, অল টাইম মানে আমার হিসাবে আমার হাজব্যান্ড অনেক ভালো, অনেক ভালো। যাই হোক, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়, ওগুলা নিয়ে কোনো ব্যাপার না, একদিনের মধ্যে আমাদের ঝগড়া ঠিকঠাক সব মিটে যায়। যদিও ঝগড়া হয় না বেশি না, সারাদিনের মধ্যেই মিটে যাবে। বেশি যদি একটু হয় কাল গেল, তাছাড়া আর একদিনও আগাবে না আমাদের ঝগড়া, দুদিনে সব মিটে মেটে শেষ। যাই হোক, ওগুলো কথা পার্সোনাল কথা বলে দিলাম। আসলে কি বলতো, যখন বলতে শুরু করেছি না, মানে থামছি না আর। মানে আমার কাছে আমার হাজব্যান্ড এতটা ভালো আর কি, সবার কাছে ভালো হয়, বাট এরকম আমার যতগুলো বান্ধবী আছে, আরও কেউ আছে এরকম, মানে আমার মতো লাইফ আমি কাউকে দেখিনি এনজয় করতে। হয়তো আমাকে সবাই বলে কি, তোরই একটা লাইফ রে, তুই একটা বর পেয়েছিস এত সুন্দর, মানে তুই যেটা বলিস সেটাই শুনিস। এটা অনেকে ভিডিও দেখে হয়তো খারাপ ভাবছে, বাট সেটা না। আমি কোনো কিছু ড্রেস ট্রেস পরলে কোনো কিছুতে বাধা দেয় না। যদি সেটা মনে হয় যে এই জায়গাটায় পরে যাওয়া যাবে না ড্রেসটা, তাহলে সেই জায়গায় আমাকে বারণ করে। বলবো না যে বারণ করে না, আমি ওরকম কোনো খারাপ ড্রেস পরিও না যে আমাকে নিজেকে হচ্ছে কোথাও যায় লজ্জাতে ফেলতে হবে বা পরতে হবে, সেরকম কোনো দিন আমি ড্রেস পরিনি। ওয়েস্টার্ন ড্রেস পরেছিলাম বিয়ের পর পর দুর্গা পুজোতে, তো একদিনই পরেছিলাম। আর বিয়ের পরে একটু প্রথমবার তো তাই পরেছিলাম। আর ওয়েস্টার্ন ড্রেসগুলো রাখাই থেকে যাবে, আর পরা হবে না, আমার আর ওগুলো পরার ইচ্ছে নেই। তো জিন্স টপটাই ঠিক আছে। যাই হোক, এই মেলা টেলা তো সব ঘুরলাম, ঘুরে তো খাওয়া দাওয়া করে বাড়িতে চলে এলাম। বাড়িতে এসে আমি কী কী নিয়েছি মেলা থেকে, সেটা মেলার ব্যাপারে তো আমি তোমাদেরকে কিছু বললামই না, আমার নিজের পার্সোনাল লাইফ নিয়ে বলে ফেলেছি। আর মেলা থেকে যেগুলো এনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি, কারণ আমি সব মেলাতে কিছু না কিছু নিতেই থাকি, কোনো মেলা থেকে খালি হাতে আসি না, তাই আমি সব মেলা থেকে অল্প অল্প করে জিনিস নিই, বেশি কিছু নেই না।